বইপত্র ছোঁয়া মানা, অথচ সরস্বতী পুজোর দিনই কেন হয় হাতে খড়ি? অনেকে বলেন শাস্ত্র মতে সরস্বতী পুজোর দিনে অধ্যয়ন নিষিদ্ধ। সময়ের সঙ্গে সেই নিয়মে লোককথা হিসাবে সংযোজিত হয়েছে এদিন লেখাপড়া করলেই নাকি দেবী রুষ্ট হন। অথচ পুরাণের গল্পে তার এহেন সংহার রূপের বর্ণনা নেই বললেই চলে। স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, লেখাপড়া বা গান বাজনার দেবী যিনি, সেই দেবীর পুজোর দিন কিভাবে অধ্যয়ন নিষিদ্ধ হয়? অন্যদিকে এই দিনেই ঘটা করে হাতে খড়ির ব্যবস্থা করেন অনেকে। সত্যিই যদি অধ্যয়ন নিষিদ্ধ হয়ে থাকে, তাহলে এদিন কি আদৌ হাতে খড়ি বা বিদ্যারম্ভের জন্য শুভ? আসুন শুনে নি শাস্ত্রমতে এই সব ব্যাখ্যা। প্রথমত একথা অবশ্যই বলা উচিত, বেশিরভাগ ক্ষেত্রে শাস্ত্রের নামে যা বলা হয় তা হুবহু শাস্ত্রের বর্ণনার সঙ্গে মেলে না। এক্ষেত্রেও খানিকটা তেমনই হয়েছে। তাই সরস্বতী পুজোর দিন অধ্যয়ন নিষিদ্ধ এ কথা যেমন ভুল নয়, তেমনই এদিন লেখাপড়া করলে দেবী রুষ্ট হবেন সে কথাও সঠিক নয়। যে কোনো মূর্তি পুজোর ক্ষেত্রে তার সঙ্গে থাকা যাবতীয় অনুষঙ্গের পুজো করতে হয়। দুর্গাপুজোর ক্ষেত্রে যেমন দেবীর বাহন সিংহ, 10 রকমের অস্ত্র, মহিষ, এমনকি মহিষাসুরেরও আলাদাভাবে পুজো করতে হয়, তেমনই দেবী সরস্বতী মূর্তির সঙ্গে থাকা অনুষঙ্গেরও আলাদাভাবে পুজো হয়। ষোড়শোপচারে দেবীর পুজো করার পর আলাদাভাবে মন্ত্র পড়ে পুজো করতে হয় এদের। বলা বাহুল্য, দেবী সরস্বতী মূর্তির মতো এই অনুষঙ্গগুলিকেও ব্রহ্মজ্ঞানেই পুজো করতে হয়। যার মধ্যে প্রথমেই আসে দেবীর বাহন হংস, এরপর আসে নাদ, যা ইঙ্গিত করে যে বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্রকে। একইভাবে ব্রহ্মজ্ঞানে পুজো হয় দোয়াত, কলম, পুস্তক, রং, তুলি ইত্যাদিরও। শাস্ত্র মতে এই সমস্ত অনুষঙ্গের পুজো করার আগে অন্তর থেকে এদের মধ্যে ব্রহ্ম স্থাপন করতে হয়। তারপর বিভিন্ন উপাচারে দেবীর মতো এই অনুষঙ্গগুলোকেও পুজো করতে হয় এবং পুজো শেষে মন্ত্রের মাধ্যমেই পুনরায় তাদের ব্রহ্মলোকে প্রেরণ করতে হয়। সহজভাবে বলতে গেলে যে কোনো মূর্তি পুজোর ক্ষেত্রে বিগ্রহের মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করে পুজো করতে হয়। শাস্ত্র মতে মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেলে পূজারী ব্যতীত অন্য কারোর তা স্পর্শ করার অধিকার থাকে না। পরের দিন মন্ত্রের মাধ্যমে ঘট বিসর্জন হলে তারপর মূর্তিতে যে কেউ হাত দিতে পারেন। তেমনভাবেই মা সরস্বতীর পুজোর সময় দেবীর কাছে রাখা অনুষঙ্গগুলির মধ্যেও ব্রহ্ম স্থাপিত হয়। পরের দিন বিসর্জনের আগে পর্যন্ত সেগুলিকে স্পর্শ করার অধিকার সবার থাকে না। বলা যায় এর থেকেই এই নিয়মের জন্ম। এই জন্যই বেশ কিছু শাস্ত্রে বিসর্জনের আগে পর্যন্ত বিদ্যা চর্চার সঙ্গে জড়িত কোনো জিনিসকে ব্যবহার করতে মানা করা হয়। এবার আসা যাক হাতে খড়ির প্রসঙ্গে।
আগেরকার দিনে বিদ্যারম্ভের জন্য কোনো নির্দিষ্ট দিন থাকতো না। মনে করা হতো বিদ্যারম্ভের মতো শুভ কাজ যে কোনো দিনেই করা হোক না কেন, তার কোনো অশুভ প্রভাব থাকতেই পারে না। এই বিদ্যারম্ভই আজকের হাতে খড়ি। চতুরাশ্রম প্রথার কথা আমরা এখন কেবল ইতিহাসেই পড়ি, বাস্তবে তার প্রয়োগ সামান্যই। তাই গুরু গৃহে যাওয়ার সঙ্গে পড়াশোনা শুরু হওয়ার কোনো সম্পর্ক এখন আর সেইভাবে নেই। তবে হাতে খড়ির জন্য একটা শুভ দিনের প্রয়োজন। এক্ষেত্রে বিদ্যার দেবী মা সরস্বতী পুজোর দিনই যথোপযুক্ত বলে মনে করা হয়। সেই কারণেই বর্তমানে দেবী সরস্বতীর সামনে আয়োজন করা হয় হাতে খড়ির। তবে পুজোর পরের দিন যদি কারোর পরীক্ষা থাকে, তাহলে কিন্তু অবশ্যই পড়তে বসা উচিত। তাহলে হাজার পুজো করলেও দেবী পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার বর দেবেন না। শাস্ত্র মেনে যাই করা হোক না কেন, মনে রাখতে হবে বাগদেবী তার উপরই প্রসন্ন হন যিনি বিদ্যার অনুশীলন করেন, সেটাই তার প্রকৃত পুজো। সবাইকে সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। জয় মা সরস্বতী, জয় মা বাগদেবী।